তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 14ই আগস্ট থেকে। তোমাদের অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ বা SMS করে জানাচ্ছ যে দাদা এই চারটে পেপারের এতগুলো কোশ্চেন করা কোনো কারণে সম্ভব হয়ে উঠছে না, আমাদের পরীক্ষা খুব একটা ভালো হবে না। তাই আপনি এক কাজ করুন, আমাদের পরীক্ষাটা একেবারে খারাপ হওয়ার থেকে কিছু যাতে ভালো হয়, আপনি এই চারটে পেপার থেকে Top-3 Question দিন, যেগুলো আমরা করে যাব। সেই তিনটে কোশ্চেনের মধ্যে অন্তত দুটো কোশ্চেন যদি চলে আসে তাহলে আমাদের পরীক্ষাটা একেবারে খারাপ হওয়ার থেকে কিছুটা ভালো হবে। তো শুধুমাত্র তাদের কথা ভেবেই বা তাদের অনুরোধ রাখতেই, তাদের কথা রাখতেই আজকের এই ভিডিওটি। আজকে কিন্তু ভিডিওটি তাদের জন্যই যারা কোনো কারণে বা বিশেষ কারণে পড়াশোনা করে উঠতে পারেনি, সামনেই পরীক্ষা, হাতে 10 দিন সময় রয়েছে, তাদের জন্য আজকের এই সাজেশনটি। তো দেখে নাও চারটে পেপারের Top-3 Question, অর্থাৎ কোন তিনটে করে প্রশ্ন তোমরা অবশ্যই করে যাবে। তো প্রথমে আমরা দেখে নেব DSCC-5, যেটা কিনা পরীক্ষা রয়েছে 14ই আগস্ট। তো এখানে 5-এর জন্য যে প্রশ্নগুলো দিয়েছিলাম, আমি 6টা করে প্রশ্ন দিয়েছিলাম, আমি তোমাদের এখন বলছি তোমরা এই তিনটে প্রশ্ন অবশ্যই করে যেও। কোন তিনটে প্রশ্ন? দেখো, 5-এর প্রশ্ন, আরবদের সিন্ধু অভিযানের তাৎপর্য মূল্যায়ন করো, এই প্রশ্নটা করে যাবে। 2 নম্বর প্রশ্ন হলো শিক্ষার বিকাশে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভূমিকার মূল্যায়ন করো, এটা করে যাবে। এবং লাস্টে যে কোশ্চেনটা রয়েছে, জনপ্রিয় ধর্মীয় সংস্কৃতির অঙ্গ হিসাবে ভক্তিবাদের উত্থান, এই প্রশ্নটা করে যাবে। আশা করছি এই তিনটে প্রশ্ন করলে তোমরা তোমাদের পরীক্ষায় অনেকটা এগিয়ে থাকবে বা তোমাদের মোটামুটি পরীক্ষাটা একেবারে খারাপ হওয়ার থেকেও অনেকটাই ভালো হবে। এবার দেখে নেব এই DSCC-5 এর 20 নম্বরের যে প্রশ্ন রয়েছে। দেখো 20 নম্বরে আমি একাধিক প্রশ্ন দিয়েছিলাম, অর্থাৎ 6টা প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে যে তিনটে প্রশ্ন অবশ্যই তোমরা করবে সেটা দেখে নাও। ত্রিশক্তি সংঘর্ষ, অর্থাৎ পাল প্রতিহার রাষ্ট্রকূটদের মধ্যে যে ত্রিপাক্ষিক সংগ্রাম হয়েছিল কনৌজকে কেন্দ্র করে, এটা করবে। আর করবে চোলদের সামুদ্রিক কার্যকলাপ, এটা করবে। এবং 3 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটা হলো একাদশ শতকে মামুদের ভারত আক্রমণের প্রকৃতি, এই তিনটে করে যাবে। তাহলে 5-এর জন্য তিনটে তোমাদের পরীক্ষায় পড়বে, তিনটেই প্রশ্ন করে গেলে, আর 20-র জন্য এই তিনটে প্রশ্ন করে যাবে। আশা করছি এই 6টা প্রশ্ন করে গেলে তোমাদের পরীক্ষাটা একেবারে খারাপ হওয়ার থেকেও অনেকটাই ভালো হবে আমার ধারণা। তো এবার দেখে নেই DSCC-6 এর কি রয়েছে। দেখো DSCC-6 এর 5-এর জন্য আমি যে তিনটে প্রশ্ন বলবো সে তিনটে করে যাবে। যার মধ্যে প্রথমেই রয়েছে বাণিজ্য বিপ্লব, এটা অবশ্যই করবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি, এটা অবশ্যই করবে। এবং র্যাডিক্যাল ধর্ম সংস্কার আন্দোলন, এই তিনটে প্রশ্ন 5-এর জন্য তোমরা অবশ্যই করবে। আবারও বলছি, আজকের এই সাজেশনটা বা আজকের এই সাজেশনের ভিডিওটা সেই সমস্ত ছেলেমেয়েদের জন্য নয় যারা পুরোপুরি প্রিপারেশন নিয়েছো, এটা তাদের জন্যই যাদের হাতে সময় কম, এই কয়েকদিনের মধ্যে তারা প্রিপারেশন নেবে, নিয়ে পরীক্ষাটা দেবে। তাদের পরীক্ষাটা একেবারে খারাপ হওয়ার থেকে যাতে কিছুটা ভালো হয় সেই চিন্তা ভাবনা করে বা তাদের কথা রাখতেই কিন্তু আজকের ভিডিওটি। তো দেখে নাও এই DSCC 6-এর বড় প্রশ্ন কোন তিনটে করে যাবে। তো এই বড় প্রশ্ন আমি 6টা দিয়েছি, এখান থেকে প্রথমে যে প্রশ্নটা করবে সেটা হলো মূল্য বিপ্লব, ষোড়শ শতকে ইউরোপের মূল্য বিপ্লব সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এই প্রশ্নটা তোমরা অবশ্যই অবশ্যই করে যাবে। তারপর থাকছে মার্টিন লুথার, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা মূল্যায়ন করো, এটা অবশ্যই করে যাবে। এবং 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো এই 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমি একটু সমস্যায় পড়েছি, কারণ এই যে অভ্যন্তরীণ সংকট না দূরপাল্লার বাণিজ্য, সামন্ততন্ত্রের পতনের জন্য কোনটা বেশি দায়ী ছিল, এটা মনে হচ্ছে 100-এ 100, আবার এটাও মনে হচ্ছে 100-এ 100। এই কেন ইতালিতে সাধারণভাবে এবং ফ্লোরেন্সে বিশেষভাবে নবজাগরণ হয়েছিল। তো এই দুটোর মধ্যে আবার আমার মনে হচ্ছে যে তোমরা এটা করে যাও, অভ্যন্তরীণ সংকট না দূরপাল্লার বাণিজ্য সামন্ততন্ত্রের পতনের জন্য কোনটা বেশি দায়ী ছিল। তো এই তিনটে কোশ্চেন, মূল্য বিপ্লব, মার্টিন লুথার আর সামন্ততন্ত্রের পতন, এই তিনটে প্রশ্ন তোমরা DSCC 6-এর জন্য করে যাও, অর্থাৎ 5 নম্বরের তিনটে এবং 20 নম্বরের তিনটে। আশা করছি এইগুলো করলে তোমরা তোমাদের পরীক্ষাটা বেশ অনেকটাই ভালো পরীক্ষা দেবে। তো এবার দেখে নেব DSCC 7 এবং 8। তো DSCC 7-এর 5 নম্বরের জন্য যে তিনটে প্রশ্ন তোমরা করবে দেখে নাও কোন তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই করবে। প্রথম প্রশ্ন হয়েছে খলজি বিপ্লবের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, সুলতানা রাজিয়ার পতনের বা ব্যর্থতার কারণগুলো লেখো। এবং 3 নম্বর যে প্রশ্নটা বলছি আমি সেটা দেখে নাও, মধ্যযুগীয় বাংলার সাংস্কৃতিক ইতিহাসে হুসেন শাহের অবদান বা হুসেন শাহের আমলে বাংলার সাংস্কৃতিক বিকাশ, এই তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই করবে। এবার আসা যাক বড় প্রশ্ন। দেখো বড় প্রশ্ন তোমরা কি করবে এইটা 7 পেপারের জন্য। 7 পেপারের জন্য বড় প্রশ্নের ক্ষেত্রে যে প্রশ্নটা সবার আগে করবে সেটা হলো ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো, এই ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো এবং এই ব্যবস্থা কি জায়গিরদারি ব্যবস্থার পূর্বসূরি ছিল, এটা অবশ্যই করবে। দ্বিতীয় প্রশ্ন হলো গিয়াসউদ্দিন বলবন, অর্থাৎ গিয়াসউদ্দিন বলবন কিভাবে দিল্লি সুলতানিকে সুদৃঢ় করেছিল। এবং 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখে নাও, দেখো একটু আগে তোমাদের বললাম DSCC 5-এ, সেখানে কিন্তু যে 5 নম্বরের একটা কোশ্চেন ছিল ভক্তিবাদী আন্দোলন, এক্ষেত্রে তোমাদের বলছি সুলতানি যুগে ভারতের সুফিবাদের প্রসার, এটা কিন্তু করে যাও 3 প্রশ্ন হিসেবে, অর্থাৎ DSCC 7 পেপারের 20 নম্বরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন হচ্ছে সুলতানি যুগে ভারতে সুফিবাদের প্রসার, এটা করে যাও। তাহলে এই গেল DSCC 7। এবার দেখে নেবো DSCC 8। দেখো DSCC 8-এর যে তিনটে প্রশ্ন 5-এর জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, যেটা তোমরা সবার আগে করবে সেটা হলো এটা, জ্ঞানদীপ্তির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, এটা সবার আগে করবে। দ্বিতীয় প্রশ্ন হলো এটা, সপ্তদশ অষ্টাদশ শতকের ইউরোপে নিরঙ্কুশ রাজতন্ত্রের বিভিন্ন দিকগুলি লেখো, এটা। এবং 3 নম্বর প্রশ্ন 5-এর জন্য 1688 সালের গৌরবময় বিপ্লবের প্রভাব আলোচনা করো।
তো এই গেল টিকা টাইপ প্রশ্ন, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন। এবার দেখে নেব বড় প্রশ্ন কোনগুলো করবে। দেখো বড় প্রশ্ন তোমরা সবার আগে যেটা করবে সেটা হলো মুদ্রণ যন্ত্রের উদ্ভাবন বা মুদ্রণ বিপ্লব। আধুনিক ইউরোপের বিবর্তনে মুদ্রণ যন্ত্র উদ্ভাবনের গুরুত্ব বিশ্লেষণ করো অথবা ইউরোপের মুদ্রণ বিপ্লবের তাৎপর্য আলোচনা করো। সবার আগে করবে এটাকে। দ্বিতীয় প্রশ্ন হিসেবে যেটা করবে সেটা হলো এটা, অর্থাৎ সপ্তদশ শতকের সংকট বা ইউরোপের ইতিহাসে সপ্তদশ শতকের সংকট সম্পর্কে একটি প্রবন্ধ লেখো, বা তুমি কি মনে করো যে সপ্তদশ শতকের ইউরোপ ছিল একটি সার্বিক সংকটের যুগ, এটা 2 নম্বর প্রশ্ন হিসেবে করবে। 3 নম্বর প্রশ্ন কোনটা করবে? এই যে প্রশ্নটা, ইউরোপের বিজ্ঞান বিপ্লব কতটা বৈপ্লবিক ছিল অথবা সপ্তদশ অষ্টাদশ শতকের ইউরোপ আধুনিক বিজ্ঞানের বিকাশে গুরুত্বপূর্ণ বিষয়গুলি লেখো। এবার বলি, দেখো অনেকে আবার রিকোয়েস্ট করছো যে এই যে 3টে করে প্রশ্ন দিলাম তাতেও তাদের বেশি হয়ে যাচ্ছে। 3টে করে প্রশ্ন করা মানে তো 4টে পেপার, মানে 12টা করে বড় প্রশ্ন এবং 12টা করে টিকে টাইপ প্রশ্ন করতে হবে। সেক্ষেত্রেও যাদের সম্ভব হচ্ছে না বা মনে করছো যে সেটাও তাদের সম্ভব নয়, তাদের জন্য বলছি আমরা, তোমরা যে দুটো করে প্রশ্ন করে যাবে, অবশ্যই দুটো প্রশ্ন কোনগুলো সেগুলো আবার দেখে নাও। তো এই ক্ষেত্রে আমি টিকে টাইপ প্রশ্ন বলছি না, আমরা বড় প্রশ্ন কথা বলছি। বড় প্রশ্নের ক্ষেত্রে দেখো DSCC-5 এর যে দুটো প্রশ্ন তোমরা অবশ্যই করে যাবে সেটা হলো ত্রিপাক্ষিক সংগ্রাম, এটা অবশ্যই করে যাবে, এবং সুলতান মাহমুদের ভারত আক্রমণ, এটা অবশ্যই করে যাবে DSCC-5 এর জন্য। এ দুটো অবশ্যই অবশ্যই করে যাবে। তারপর যদি সময় পাও তাহলে চোলদের সামুদ্রিক কার্যকলাপ। সেম একইভাবে DSCC-6 এর কি রয়েছে দেখো, DSCC-6 এর যে দুটো প্রশ্ন অবশ্যই করে যাবে সেটা হলো মার্টিন লুথার এবং মূল্য বিপ্লব। এই মার্টিন লুথার এবং মূল্য বিপ্লব এ দুটো তোমরা অবশ্যই অবশ্যই করে যাবে। তারপর যদি সময় থাকে তাহলে যে 3 নম্বর যে প্রশ্নটা বললাম, অর্থাৎ Top-3 কোশ্চেনের মধ্যে থেকে আবার আমি টপ 2 করে দিচ্ছি, সেই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই করে যাবে, কারণ আমি মনে করি ওই দুটো করে প্রশ্ন অবশ্যই তোমাদের পরীক্ষায় পড়বে, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত বা আমার অভিজ্ঞতা বলছে। একইভাবে 7-এর দেখে নাও, 7-এর কোন দুটো অবশ্যই করবে। 7-এর যে দুটো প্রশ্ন অবশ্যই করবে সেটা হলো গিয়াসউদ্দিন বলবন, এবার করবে আর হচ্ছে সুফিবাদ। গিয়াসউদ্দিন বলবন এবং সুফিবাদ এ দুটো অবশ্যই করবে। এবং এইটে যে দুটো প্রশ্ন দেখো, এইটের দুটো প্রশ্নের মধ্যে বলছি মুদ্রণ যন্ত্রের উদ্ভাবন এটা, আর হচ্ছে সপ্তদশ শতকের সংকট এটা। তোমরা এই যে দুটো করে প্রশ্ন বললাম, দেখো দুটো করে প্রশ্ন তোমাদের তো লিখতে হবে 3টে করে, যেহেতু তোমরা বলছো সময় কম বা প্রিপারেশন ঠিকঠাক নেওয়া হয়নি, তাই তোমাদেরকে টপ 3 দিলাম, এমনকি টপ 2ও বলে দিলাম। আশা করি তোমাদের পরীক্ষাটা একদম খারাপ হওয়ার থেকেও অনেকটাই ভালো হবে। এবার দেখা যাক শেষে কি হয়। তবে তোমাদের একটা কথা বলবো, দেখো তোমরা DSCC-5টা কিন্তু আগে সুন্দরভাবে প্রিপারেশন নাও বা এটাকে আগে ভালো করে পরীক্ষা দাও, দেখবে প্রথম পরীক্ষাটা ভালো হলে অটোমেটিক অন্যান্য পরীক্ষাগুলো খুব ভালো হবে। তাই তোমাদেরকে আমি DSCC-5 এর যেভাবে সাজেশন দিয়েছি তোমরা সেগুলো ফলো করো, আশা করি তোমাদের কাজে হবে বা কাজ আসবে।